বায়তুল্লাহ্ ইউসুফ জামে মসজিদ, তাওয়াপট্টি, জিঞ্জিরা, ঢাকা। এই মসজিদে আসলাম আসরের নামাজ আদায় করার জন্য। অনেক দূর থেকে সোনালি রঙের দৃষ্টিনন্দন এই মিনারটি দেখে লোভ আর সামলাতে পারলাম না। তাই বুড়িগঙ্গা নদী নৌকা দিয়ে পার হয়ে খোঁজ করতে করতে চলে আসলাম এই মসজিদে। পাঁচতলা এই মসজিদটি ঘুরে দেখলাম। পর্যাপ্ত আলো বাতাসের সুব্যবস্থায় টাইলস দ্বারা অত্যন্ত নিখুঁতভাবে সাজানো। আধুনিক সুযোগ সুবিধার সমন্বয়ে মুসল্লিদের আরামের সহিত ইবাদত বন্দেগী করার সুব্যবস্থা নেয়া। অজুখানাটিও বেশ সুন্দর, প্রশস্ত, খোলামেলা, পরিষ্কার পরিচ্ছন্ন। এই মসজিদে আমি আজ এখানের নিয়মিত মুসল্লিদের সাথে জামাতের সহিত আসরের নামাজ আদায় করলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর এই মসজিদে অনেক মুসল্লির সাথে নামাজ আদায় করতে পেরে আমার খুব ভালো লাগলো।